শেয়ার করে দেবেন যাতে অন্য সব আপুরা দেখতে পারে। তো আজকে কিন্তু একদমই মিড বাজেটে যে সুন্দর সুন্দর শাড়িগুলো আছে এই শাড়িগুলো আপনারা দেখাবো। তো আমার হাতে প্রথমে একটা সাদা শাড়ি দিয়ে শুরু করবো। সাদার মধ্যে তিন কালার তিন কালার জরি, এর মধ্যে হচ্ছে সাইডটার বর্ডারটা হচ্ছে রানী কালার দিয়ে করা আছে। এটা হচ্ছে আপনার এইটি বাই সিক্সটি ফোর কাউন্টসটা দিয়ে তৈরি করা। এটা লাগাই দেবো। তো চলুন আমরা আজকে শুরু করে দিই। তো অনেক আপনাদেরই যা সাদা শাড়ি আপনাদের অনেক পছন্দ, তাই সাদা শাড়ি দিয়ে আজকে শুরু করলাম। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল, যেহেতু আমরা আজকে শুরু করেছি ডিসকাউন্ট লাইভ দিয়ে, এটার আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা। সেটা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আর হ্যাঁ, যারা আপনারা আমাদের সাথে বিজনেস করতে চান বা সরাসরি আমাদের কারখানা ভিজিট করতে চান বা আমাদের শোরুম ভিজিট করতে চান, চলে আসুন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বর রোডের পশ্চিম পাশে নোয়াপাড়া, তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে যে সকল সুযোগ সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে আপনারা আমাদের কাছে এই শাড়িটাকে সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনারা ফলস পিকো টার্সেল করে নিতে পারবেন, আমাদের কাছে বুকিং করে নিতে পারবেন, এছাড়াও কারচুপি করে নিতে পারবেন। এবং যারা বাইরে আছেন আপুরা তাদের জন্য তো অবশ্যই রাখছি স্পেশাল জিনিস, তারা আপনারা চাইলে ব্লাউজ বা পেটিকোটও করাই তৈরি করে নিতে পারবেন। এ হচ্ছে শাড়িটার আঁচলটা, অসম্ভব সুন্দর এই শাড়িটা। যারা সাদা এই শাড়িটা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে দিবেন। এটার প্রাইস পেয়ে হচ্ছে চার হাজার দুইশো টাকা। এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আমরা ডিসকাউন্ট লাইভ বলেছি। চলে আসলাম একটা ল্যাভেন্ডার কালার শাড়িতে। এই যে দেখেন ল্যাভেন্ডার পছন্দ করেন যে আপুরা আপনারা কোথায়, তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন। এই কালারটা অনেকেই আমাদের ইনবক্স করেছিলেন, স্টকে ছিল না, যার কারণে আমরা দিতে পারি নাই। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। আপনারা যায় যে সব আপুদের তাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই শাড়িটা কিন্তু একদম পারফেক্ট হবে। ল্যাভেন্ডার মধ্যে গোল্ডেন, কপার এবং সিলভার সিলভার তিনটি কালার জরি সুতো দিয়ে কাজ করা আছে। এর হচ্ছে কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। তো যারা এই শাড়িটা অর্ডার করতে চান স্ক্রিনশট ইনবক্স করবে। এটার প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র চার হাজার দুইশো টাকা। এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা। সো দেরি না করে আপনারা এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। এটা হচ্ছে দেখেন অলিভের মধ্যে, ডিপ অলিভের মধ্যে বেগুনি কন্ট্রাস্ট। ডিসকাউন্ট প্রাইসের উপরে যদি আরেকটু কিছু ডিসকাউন্ট দিতে হয়, যেহেতু আপুরা আপনারা আমাদের তো কষ্ট করে আমাদের লাইভগুলো দেখেন, যারা আমাদের এই লাইভ দেখছেন তারা একই সাথে যদি দুইটা শাড়ি অর্ডার করেন তারাও পাচ্ছেন আর একটা অফার, সেটা হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ইন্ডিয়াতে আমরা রেগুলারই আমাদের শিপমেন্ট যাচ্ছে, যারা ইন্ডিয়া থেকে শাড়ি অর্ডার করতেছেন তারা কিন্তু আমাদের কাছে ইনবক্স করতে পারেন, তাদের জন্য ইন্ডিয়াতে ডেলিভারি চার্জ হবে পড়বে হচ্ছে মাত্র তিনশো রুপি। লেখছেন হচ্ছে সৌরভ দস্তু পুস্তক কা তা দাস সরি দাশগুপ্তা, সৌরভ দাশগুপ্তা, আর কি করছিস? হাই দীপ্ত বিশ্বাস, ভালো। আপনারা যারা ইউটিউব থেকে আমাদেরকে কমেন্ট করছেন তারা অবশ্যই আমাদের পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমাদের বেনারসি শাড়ি সেল করি, আপনাদের বেনারসি আমরা বিক্রি করি না, আমরা ঢাকায় জামদানি শাড়ি বিক্রি করি। আপনি মেবি ইন্ডিয়া থেকে বলছেন। তো যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাকে ইনবক্স করে ফেলুন। তার রেগুলার প্রাইস ছিল হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আজকে প্রাইস হচ্ছে মাত্র চার হাজার দুশো টাকা। আর এছাড়াও যারা একই সাথে দুটো শাড়ি অর্ডার করবেন তারা পাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যারা ইন্ডিয়া থেকে নিচ্ছেন তাদের জন্য থাকছে হচ্ছে তিনশো বিশ রুপি, আর তিনশো রুপিতে পুরো ইন্ডিয়াতে all over delivery, all over ইন্ডিয়াতে। এই হচ্ছে আপনার গোল্ডেন কালার, গোল্ডেন কালারের একটা শাড়ি। এই যে এটা কিন্তু ডিজাইনটা আর একটু ইউনিক ডিজাইন, দেখেন এই যে ঢেউ ঢেউ ডিজাইন, এই যে দেখেন পাড়ের ডিজাইনটাও আলাদা। হচ্ছে কুচির পাটটা। এগুলো হচ্ছে eighty by sixty four count সুতা দিয়ে তৈরি করা। প্রতিটা শাড়ির সাথে থাকছে ব্লাউজ পিস। এই যে আঁচলটাতে একদমই সুন্দর পেটানো কাজ করে এটাতে। আর প্রাইজের তুলনায় শাড়িগুলোতে অনেক ভালো কাজ এবং ফিনিশিং করা হয়। সেটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র চার হাজার দুইশো টাকা। রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে অলিভ কালার, হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসের মধ্যে কাপড় থাকবে হচ্ছে এক গজ পরিমাণ কাপড় থাকবে। এই হচ্ছে বডির পাটটা, এটা হচ্ছে কুচির পাটটা। এইটটি বাই সিক্সটি ফোর কাউন্টারের শাড়িগুলো অসম্ভব সুন্দর এবং এত এত ফিনিশিং, এত সুন্দর ফিনিশিং, কি বলবো, একবারে রিজনেবল প্রাইসে এই শাড়িগুলোর ফিনিশিংটা অনেক ভালো। তো যারা এই শাড়িটা অর্ডার করবেন এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র চার হাজার দুইশো টাকা। আমরা চলে যাচ্ছি পরবর্তী শাড়িতে। আর যারা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করতে চান বা সরাসরি আমাদের শোরুমে এসে তাঁতি ভাইদের হাত থেকে শাড়ি নিতে চান তারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের সাথে একটা তাঁতি ভাই আছে, চলে আসেন। এই মনে আমাদের এই যে আমাদের একটা তাঁতি ভাই নতুন শাড়ি নিয়ে আসছে। এই যে দেখেন তাঁতি ভাই, আমাদের মনোমামা।
উনি হচ্ছে আমাদের এই শাড়িগুলা বা হাঁসফুলের শাড়িগুলা কিন্তু উনি এক্সপার্ট। ওনার হাত থেকে আমরা অনেক শাড়ি নেই এবং আপনাদের সব পছন্দের শাড়িগুলো বা আপনাদের পছন্দের কাস্টমাইজ করা যে শাড়িগুলো, সবগুলো শাড়ি কিন্তু আমাদের এই মনুমামা করে। ওনার যদিও দেখতে মনে হয় বয়স কম, কিন্তু আমাদের মনুমামা তার কাজের বয়স, তা অভিজ্ঞতা হচ্ছে প্রায় পঁচিশ বছরের মতো। উনি ছোটকাল থেকে এই জামদানি শাড়ির সাথে সরাসরি সম্পৃক্ত ছিল। সো আপনারা যারা আমাদের কাছ থেকে নেন একদম সরাসরি তাঁতি বাইরে আমাদের কাছে একজন না একজন অবশ্যই উপস্থিত থাকবে, তাদের হাত থেকে নিতে পারবেন। এসে এটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আজকে প্রাইস থাকছে হচ্ছে মাত্র চার হাজার দুইশো টাকা। আর হ্যাঁ, যারা একই সাথে দুটো শাড়ি নিচ্ছেন তারা কিন্তু পাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আমরা দেখেন পরবর্তী একটা মিন্ট কালার, এত সুন্দর এই কালারটা, মিন্ট কালারের শাড়িগুলো। হচ্ছে বডিটা মিন্ট কালার হচ্ছে গোল্ডেন সিলভার এবং ম্যাচিং সুতা, দুইটা তিনটা সুতা দিয়ে কাজ করা এটার মধ্যে। হচ্ছে কুচি পাটটা, এটা আঁচলটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র চার হাজার দুইশো টাকা। সো দেরি না করে আপনারা এখনই ইনবক্স করে ফেলুন। এত সুন্দর সুন্দর কালার, যারা মানে লাইট কালার পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই শাড়িটা বেস্ট হবে। এই দেখেন অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর এই শাড়িটা। সাইডের বর্ডারটা হচ্ছে দেখেন, সাইডের বর্ডারটা রানী কালার দিয়ে করা হচ্ছে, মাঝখানে হচ্ছে এই যে পাড়ের মাঝখানে ছোট ছোট রানী কালার দিয়ে মিনা করা আছে। এই হচ্ছে আপনার কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। যারা সেইটা অর্ডার করতে চান স্ক্রিনশট দিন বক্স করবেন। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র চার হাজার দুশো টাকা। রেগুলার প্রাইস ছিল হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আমাদের কিন্তু সবগুলো কালার, যারা হচ্ছে লাইট কালার চাচ্ছেন আপনি কিন্তু এই শাড়িগুলো কিন্তু একদম চোখ বন্ধ করে নিতে পারেন, যেমন ফিনিশিং এবং হচ্ছে এবং এটার কাজ এত সুন্দর। যারা লাইট কালার বা যারা শ্যামবর্ণ বা সুন্দর যাই বলেন, এই কালারগুলো যাকেই পরাবেন তাকে অনেক ভালো লাগবে। এত সুন্দর শাড়ি, জাস্ট এক কথা হচ্ছে অসাধারণ কম্বিনেশন কালার। এই যে দেখেন হালকা কালারের মধ্যে স্ট্যান্ডার্ড যে কালারগুলো, এটার মধ্যে তিন কালার জরি সুতা দিয়ে কম্বিনেশন করা শাড়িটা। এটা হচ্ছে কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। এই শাড়িটারও প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র চার হাজার দুশো টাকা। এটা হচ্ছে হালকা জাম কালার টাইপের, এটা লাইট পার্পল টাইপের কালারটা, এত সুন্দর একটা কালার, এত সুন্দর কি বলবো। তাঁতি ভাইরা এই কালারগুলো এত সুন্দরভাবে কম্বিনেশন করে, আমাদের তো তাঁতি ভাই একজন আছে মনু বাবা, তো সেই উনি তো আমাদের এখানেই থাকে। ওনারা আগে এত সুন্দর সুন্দর কালারগুলো ম্যাচিং করে শুধু আপনাদের জন্য, যারা আপনারা এই এই জামদানি শাড়িগুলো আপনাদের প্রোগ্রামগুলোকে আরো সুন্দর করতে পারেন সেই জন্য কিন্তু তারা এই শাড়িগুলো তৈরি করে। এই শাড়িগুলোর মধ্যে কাজ থাকবে হচ্ছে আপনার সাড়ে আট হাত পরিমাণ কাজ থাকবে, গুড়ি থাকবে হচ্ছে দুই হাত পরিমাণ, সরি সাড়ে তিন হাত পরিমাণ। এবং যারা এই শাড়িগুলোর মধ্যে আরো সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন আর তারা কিন্তু ফলস পিকো টাসেল লাগে এই শাড়িগুলোর আরো সৌন্দর্য বৃদ্ধি করে দিতে পারেন এবং আপনারা চাইলে কারচুপির কাজও করাই নিতে পারবেন। যাচ্ছে একটা গোল্ডেন কালার মাস্টার্ড বা মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ইয়েলো কিন্তু আপনারা সবাই এখন একটা ট্রেন্ড হয়ে গেছে, সবাই মাস্টার্ড কালারটা পছন্দ করেন। তো আমরাও এই মিড বাজেটের মধ্যে কিন্তু মাস্টার্ড কালারের শাড়িটা নিয়ে আসছি। এই যে দেখেন জাস্ট অসাধারণ মাস্টার্ড কালারের মধ্যে গোল্ডেন কপার সিলভারের কম্বিনেশন এসে এটা এই হচ্ছে কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, তার প্রাইস উপরে যাচ্ছে মাত্র চার হাজার দুইশো টাকা। আর পাচ্ছেন তো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। চাইলে অবশ্যই দুইটা শাড়ি একসাথে নিতে হবে। এটা হচ্ছে একটা মিন্ট কালার, লাইট মিন্ট কালারগুলো, এই কালারগুলো আজকের কালারগুলো প্রত্যেকটা কালার এত সুন্দর। এর পাটটা আবার আরেকটু ইউনিক, এই দেখেন রানী কালার বর্ডারের কথা হচ্ছে, গোল্ডেন কপার সিলভারের কম্বিনেশনে। বর্ডারের মধ্যে তিন কালার জরি সুতার মাঝখানে কিন্তু ছোট ছোট রানী কালার মিনা করা আছে। এই হচ্ছে কুচির পাটটা, আঁচলটাও কিন্তু ওই শাড়িগুলো থেকে আলাদা, কিন্তু এই শাড়িটার প্রাইস দিচ্ছে সেম প্রাইস। যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, তার প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র চার হাজার দুশো টাকা। আজকে আমরা লাইভের একদম শেষ দিকে চলে আসছি। এই হচ্ছে দেখেন হালকা মিষ্টি টাইপের কালারটা, এত সুন্দর একটা কালার, মানে আজকে লাইভের যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য স্পেশালি তাদের জন্য আজকে লাইট লাইভটা পুরোটাই, কারণ লাইট কালারের শাড়িগুলো ছিল সব, কোনো ডিপ কালার শাড়ি ছিল না। তো লাইট কালার যারা পছন্দ করেন না পুরো, তাদের কিন্তু স্পেশাল লাইভ হয়ে গেছে এটা, লাইট স্পেশাল কালেকশন। এটা হচ্ছে কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। যারা সেইটা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট বা কারখানা ভিজিট করতে চান বা আমাদের তাঁতি ভাইদের হাত থেকে সরাসরি শাড়ি নিতে চান, চলে আসুন আমাদের শোরুমে। আর জামদানি শাড়ি কিনে প্রতারিত না হতে চাইলে অবশ্যই আমাদের কাছে আসুন এবং আমাদের কাছে আপনার অথেন্টিক জামদানি শাড়িটা নিন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বর রোডের পশ্চিম পাশে নোয়াপাড়া, তারা অবশ্য রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যারা দেশের বাইরে আছেন তাদের কিন্তু আমরা ডিএইচএল, ফেডেক্স, ইউপিএস এর মাধ্যমে পাঠাই থাকি। এছাড়াও আপনারা আমাদের কাছে আর যে কোনো ধরনের জামদানি শাড়ি কাস্টমাইজ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে পরবর্তী লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।